তোমাকে ছাড়া আমি একদমই শূন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের দোয়া আর ভালোবাসাতে আমরা ভীষণ ভালো আছি। সত্যি কি আমার সাথে এটা হচ্ছে? এক পলক দেখার জন্য আর একটা সেলফি তোলার জন্য এত এক্সাইটেড। সত্যি কি আমি আপনাদের ভালোবাসা পাওয়ার যোগ্য? যদি তাই হয় আপনাদের আরো দোয়া আর ভালোবাসা চাই। চলেই আসলাম Bogura content creator association third meet up পার্টিতে। আজকে দিনটা একটু বেশি গরম ছিল মনে হচ্ছে। প্রোগ্রাম অলরেডি শুরু হয়ে গেছে, আমাদের যেতে যেতে একটু দেরি হয়ে যায়। প্রোগ্রামটা হচ্ছিল বগুড়া সিটি কনভেনশন হলে, আর বিশ্বাস করেন যাওয়ার পর পর আমার বুকটা ধুকধুক ধুকধুক করছিল। প্রোগ্রামের যারা অ্যাডমিন ছিল তারা খুব সুন্দর করে আমাদেরকে রিসিভ করে এবং শুভেচ্ছা জানায়। এখানে অনেক পরিচিত অপরিচিত মুখ ছিল, কিন্তু একবারের জন্য আমার মনে হয়নি তাদের সাথে প্রথমবার দেখা। সবাই এত ভালোবেসে কাছে টেনে নিয়েছে আমাকে, আমি ভীষণ খুশি। যেহেতু আমরা লেট করে এসেছিলাম তাই ডিরেক্টলি লাঞ্চে চলে যাই। এই মুহূর্তে আমার লাঞ্চ রেখে উঠে যেতে হয়, কারণ আমার বাবু খুবই অস্থির হয়ে যাচ্ছিল, তার ঘুম পেয়েছে, তাই ভাবলাম ঘুমিয়েই দিই। দেখেন আপনাদের বিথি আপু কত কি করে। এইটা সিক্রেট একটা ভিডিও ছিল, তারপরে গ্যালারিতে যখন দেখি শেয়ার করে দিলাম। অন ক্যামেরা ছাড়াও অফ ক্যামেরা তো আমার একটা লাইফ আছে, সবকিছু সামলেই আমাকে থাকতে হয়। তো লাঞ্চটা আমরা খুবই এনজয় করেছি, কারণ এত মজা ছিল কাচ্চিটা। আমি যেটা লক্ষ্য করছিলাম বগুড়া সিটি কনভেনশন হলটা ভীষণ বড় ছিল, অনেক বড় স্পেস। আমাদের মতো স্মৃতিও আসতে লেট করেছিল আর এসে তো আমাকে চাপটে জড়িয়ে ধরেছে। তারপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসি মেইন প্রোগ্রামে। এখানে কিছুক্ষণ পরিচয় পর্ব হচ্ছিল অ্যান্ড আমাকে স্টেজে ডাকা হয়। আমি কি বলবো বলেন, আমি হচ্ছি ব্লগার মানুষ, আমি ঘরের মধ্যে বসে ভয়েস ওভার দিই, তখন আমার সামনে কেউই থাকে না, আর ইচ্ছে মতো যা খুশি তাই বলি, কিন্তু স্টেজে কিছু বলার মতো সাহস আসলেই আমার নেই। টুকটাক যা পেরেছি বলেছি, সেটা নেক্সট ভিডিওতে শেয়ার করব। এই প্রথমবার রাজা আখিদের সাথে মিট হয়, বাট মনেই হয়নি তাদের সাথে প্রথমবার মিট করেছি আমরা। মেইনলি বগুড়া কন্টেন্ট ক্রিয়েটর অ্যাসোসিয়েশনের এই প্রোগ্রামে বগুড়া এবং রাজশাহীর কিছু কন্টেন্ট ক্রিয়েটারদেরকে একসাথে করা হয়েছিল। এটা আমার কাছে বেশ ভালো লেগেছে, কারণ যারা নতুন ব্লগার এবং যারা সিনিয়র ব্লগার আছে সবাই একসাথে ছিল। এতে পারস্পরিক সম্পর্কটা ভালো হয় এবং অনেক কিছুই শেখা যায়। এক একজনের লাইফ স্টোরিটা এক এক রকম, আর আপনি সব স্টোরি থেকেই কিছু না কিছু শিক্ষা পেয়েই যাবেন। এই প্রোগ্রামে আসতে পেরে আমরা ভীষণ খুশি হয়েছি। Thank you so much, আপনারা আমাদেরকে ইনভাইট করেছেন। আমি আর রাত তো বসে বসে আলোচনা করছিলাম যে বগুড়ার জন্য এই প্রোগ্রামটা সুন্দর করে অ্যারেঞ্জ করতে পেরেছে এবং সবাইকে যথেষ্ট সম্মান করেছে তারা। আর মহারানী খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছে, তার জন্য সিট আমি ফাঁকা রেখেছিলাম, তাই সে বসে পড়লো।
সত্যি কথা বলতে এখান থেকে আমি অনেক কিছু শিখেছি, অনেক ট্যালেন্টেড কিছু পার্সন ছিল। আসলে স্যালুট করা দরকার যারা এই প্রোগ্রামটা সুন্দর করে অ্যারেঞ্জ করেছে। অনেকদিন পর আসলে এরকম একটা প্রোগ্রাম অ্যাটেন্ড করেছি অ্যান্ড ভীষণ এনজয় করেছি আমরা। আর এই দুইটা মানুষকে আমার এত পছন্দ হয়েছে তা বলার বাহিরে। কি সুন্দর তাই না, তাদের পারফরমেন্স দেখে আমি তো পুরো ফিদা হয়ে গেছি। আর অনেকেই অনেক পারফরমেন্স করেছে, অনেক ভালো নাচ করেছে। তো প্রোগ্রামের মধ্যে সবকিছুই ছিল, পরিচয় পর্বের মাঝে মাঝে গান নাচ, যাতে করে কেউ বোরিং না হয়ে যায়। মাঝে মাঝে আমাকে সবাই ভালোবাসা দিতে চলে আসছিল আর আমি ভীষণ খুশি। আর আপনারা তো সবাই জানেন আমি আজকের এই ফারহানা বিথি শুধুমাত্র আমার হাজব্যান্ডের জন্য, সে ছাড়া আমি শূন্য,আমার কোনো অস্তিত্বই নেই। আমি একটা কথা বলতে চাই, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার কিংবা ব্লগার আছেন তারা অবশ্যই দুইটা জিনিস মাথায় রাখবেন, সেটা হলো পরিশ্রম করতে হবে, সাথে ধৈর্য ধরতে হবে। এই লাইফটা কিন্তু এত সহজ নয়, অনেক বেশি কঠিন। যদি আপনি রেগুলার পরিশ্রম করেন, ধৈর্য ধরে থাকেন, তাহলে অবশ্যই ফলাফল পাবেন। এদিকে মিস্টার বিন, এই ভাইয়াটা তার একটা জাদু দেখানোর ক্ষেত্রে আমাকে ডেকেছিল অ্যান্ড আমি এত ভয় পেয়েছিলাম। যাকে এতদিন অন স্ক্রিনে দেখতাম সে এখন আমার সামনে, তাও আবার আমাকে নিয়েই একটা জাদু দেখালো। এগুলোর ভিডিও আমি আলাদা করে আপলোড দিব যাতে আপনারা পুরোপুরি দেখতে পারেন। আর এই যে আমার মেয়ে সারাটা হল খালি ঘুরে বেড়াচ্ছে। অনেক গরম ছিল তাই তাকে কমফোর্ট একটা ড্রেস পরিয়ে রেখেছি। আর তার চুলের ঝুঁটি কতবার যে বেঁধেছি আর সে কতবার যে খুলেছে তার ঠিক নাই। সে একদমই চুল বেঁধে রাখতে চায় না, স্যান্ডেল পরতে চায় না, আমি জানি না কেন। ভাইরে ভাই, বগুড়ার এক একটা কন্টেন্ট ক্রিয়েটার আর ব্লগার এত বেশি ট্যালেন্টেড ছিল, কেউ ডান্সে পাকা, কেউ কথা বলাই পাকা, কেউ কেউ অভিনয়। আমি ভীষণ খুশি আর খুবই ভালো লেগেছে সবার সাথে মিশে কথা বলে। এত ভালো একটা জায়গায় যে আসতে পেরেছি এটা ভেবেও ভালো লাগছিল। বাই the way, আমার সামনে অ্যানিভার্সারি, তো সবাই এখানে আমাকে অগ্রিম শুভেচ্ছাই জানিয়ে দিচ্ছিল। আমাদেরকে সবাইকে একসাথে দেখে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমি জানি আপনারা অলরেডি অনেক চ্যানেলে এই ব্লগগুলো দেখে ফেলেছেন, তবে আমার এডিট করতে একটু টাইম লেগেছে অ্যান্ড আমরা শুধু বগুড়াতে এনজয় করেছি।
তাই ভিডিও এডিটিং থেকে একটু দূরে ছিলাম। আমার মেয়ের তো ঘুম ভেঙে গেছে অনেক আগে, তারপরে সে স্ন্যাক্স খাচ্ছিল। আপনারা আমার ক্যামেরাতে যত জনদের দেখেছেন তারা কম বেশি সবাই ব্লগার, সবাই কন্টেন্ট ক্রিয়েটার। সবাই যখন একসাথে হয়েছে তখন পরিচয়ের সাথে সাথে তো একটু এনজয় না করলে হয় না, তাই না? সবাইকে ক্রেস্ট দিয়ে সম্মাননা জানানো হয় এবং আমি একটা কথাই বলতে চাই, সবাই মিলে আমরা এভাবে একসাথে হয়ে কাজ করতে চাই। শুধু রাজশাহী বগুড়া না, পুরো বাংলাদেশ জুড়েই, শুধু ব্লগিং ক্ষেত্রেই না, জীবনের সর্বক্ষেত্রেই আমরা সবাই একসাথে হয়ে থাকতে চাই, একে অপরের বিপদে পাশে থাকতে চাই। পরিবারের মানুষদেরকে খুশি করার পাশাপাশি আমরা দেশের এবং দেশের মানুষের জন্য কিছু করতে চাই। এটাই আমাদের কাজের মূল উদ্দেশ্য হবে। বগুড়ার ঝালগুলো যেমন অনেক বেশি ঝাল হয়, সেরকমই বগুড়ার দই কিন্তু অনেক মজা, সাথে মানুষগুলো। Thank you so much. আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো এই ভালোবাসাগুলোর জন্য। আজকের মতো আমি ফারহানা বিথি বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।